আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল গ্রিন লাইফটি ফলো করেন তাদের সবাইকে জানাই গ্রামীণ বাংলা শস্য সবুজ সুফলা ফসল Green Life-24-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো আমার লাউয়ের প্রজেক্ট। দেখেন আল্লাহর রহমতে লাউগুলো কি অবস্থায় ধরে আছে, থোকায় থোকায় লাউ ধরে আছে। এখানে এক বিঘা লাউ, একদিন পর একদিন উপর আল্লাহর রহমতে 250 থেকে 300 পিস লাউ কাটা যায়। দেখেন উপরে দেখাচ্ছে আপনাদের কি হারে ফুল ফুটে আছে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমার এই লাউয়ের প্রজেক্টটা দেখাবো ইনশাল্লাহ। এরপরে দেখাবো আমার রসুনের প্রজেক্ট, এরপরে দেখাবো আমার লাল শাক, এরপরে দেখাবো ভাতি বা কাঠ পেঁয়াজ। প্রিয় ভিউয়ার্স, এখন পড়ন্ত বিকাল, বিকালবেলায় আমি লাউ ভুঁইতে আসলাম লাউয়ের পরাগায়ন ঘটাতে। অর্থাৎ এটা হচ্ছে মহিলা ফুল, লাউ ধরে আছে। আমি এখন পরাগায়ন ঘটানোর জন্য আসলাম লাউ ভুঁইতে। প্রিয় ভিউয়ার্স, আমার পুরো লাউ ভুঁইরা এই যে এক বিঘা লাউ। আপনারা দেখতে থাকেন, আমি ভিডিওটা পুরো করি, পুরো বাউন্ডারি দেখাচ্ছি। এক বিঘা লাউ। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।